নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla. বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য। শুধু শূন্য নয়, রাজ্যের অধিকাংশ লোকসভা কেন্দ্রে জামানত বাঁচানোর মতো জায়গাতেও নেই বঙ্গ সিপিআইএম। অন্তত 2024 লোকসভার ফল সে কথাই বলছে। অথচ সোশ্যাল মিডিয়া কিংবা মিটিং মিছিলে জনসমর্থনের কমতি নেই। ছাত্র যুব সংগঠনের নেতৃত্বে শেষ ব্রিগেড সমাবেশে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়েছিল, কিন্তু সেই জনসমর্থনকে ভোট বাক্সে টানতে পারছে না এ রাজ্যের বড় বাম দল সিপিআইএম। তাই দলের মধ্যে আলোচনা শুরু হয়েছিল গত লোকসভা নির্বাচনের পর থেকেই, কিন্তু দলের তাত্ত্বিক নেতাদের বাধায় সেই সিদ্ধান্ত বাস্তবায়িত করা যাচ্ছিল না। কিন্তু তাত্ত্বিক নেতারাও কিভাবে দলের এই রক্তক্ষরণ বন্ধ হবে তা বুঝে উঠতে না পারায় এবার পেশাদার ভোট কৌশলী নিয়োগ করতে চলেছে বঙ্গ সিপিআইএম। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তার ফেসবুক পোস্টে একটি বিজ্ঞাপন দিয়েছেন। তাতে একাধিক ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন লোকের নিয়োগের কথা বলা হয়েছে। প্রথম পদটি হলো রাজনৈতিক বিশ্লেষকের, যার মূল কাজ হবে রাজনৈতিক পরিস্থিতি বুঝে বিবেচনা করে দলকে পরামর্শ দেওয়া। যে কাজটি 2021-এ তৃণমূলের হয়ে এ রাজ্যে করেছিলেন প্রশান্ত কিশোর এবং তার সংস্থা, তাতে অভাবনীয় সাফল্য পেয়েছিল রাজ্যের শাসক দল। দিকে দিকে শূন্য হয়ে যাওয়ার পর হয়তো সেই পিকের ধাঁচের কারো শরণাপন্ন হতে চলেছে বামেরা। নানা পরীক্ষা নিরীক্ষা করে তরুণ প্রজন্মকে সামনে এগিয়ে দিয়েও কোনো লাভ হয়নি। 21-এর বিধানসভা ভোটে শূন্য, লোকসভায় শূন্য, আসন পাওয়া তো দূরের কথা, বহু জায়গাতে জামানত জব্দ হয়েছে বাম অর্থাৎ সিপিআইএম প্রার্থীদের। ভোটের শতাংশ আরও নিম্নমুখী, ঘুরে দাঁড়ানো যাচ্ছে না। তা নিয়ে সিপিএম দলের অন্দরে কাটাছেঁড়া কম হয়নি।
সময়ের সঙ্গে পা না মেলানোর অভিযোগ সিপিএম এ নতুন নয়। লোকসভা নির্বাচনের পর এই শূন্যতা কাটাতে দলের ভেতরেই দাবি উঠেছিল গতানুগতিক ধারা ভেঙে এবার অন্তত পেশাদার ভোট কৌশলী নিয়োগ করা হোক দলের জন্য। এদেশের প্রধান শাসক দল বিজেপি থেকে শুরু করে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ বহু দলই এই ধরনের পেশাদার ভোট কৌশলী ব্যবহার করে থাকে। আর তাই কোনো পেশাদারি সংস্থার সাহায্য নেওয়া যায় কিনা সেটাও ভাবার সময় এসেছে বলে মনে করছে পার্টির একাংশ। দেশের বাকি দলগুলির উদাহরণ টেনে সিপিএমের এক প্রথম সারির নেতা জানিয়েছেন, তৃণমূলও সাহায্য নিয়েছে পেশাদার সংস্থা আইপ্যাকের। রাহুল গান্ধীর পাশে আছেন সুনীল কানুনগোর মতো পেশাদার মানুষ। বিহারে তেজস্বী থেকে উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি, সবার সাফল্যের পেছনে রয়েছে পেশাদার সংস্থা। ফলে সাম্প্রতিক সময়ের নিরিখে এই সত্যকে অস্বীকার করা কোনোভাবেই উচিত নয়। এখন দেখার সিপিএম অর্থাৎ সিপিআইএম তাদের এই তাত্ত্বিকতা এখনো মার্কিন সাম্রাজ্যবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এখনো কোথায় ভিয়েতনামে কি হলো, কোথায় সাবেক সোভিয়েত সেই রাশিয়ায় কি হলো, কোথায় ভেনেজুয়েলায় কি হলো, লাতিন আমেরিকায় কি হলো, তাই নিয়ে শহর কলকাতার রাস্তা মিটিং মিছিলে ভরিয়ে দেয় সিপিআইএম। অথচ নিজের এলাকায়, নিজের অঞ্চলে, নিজের গ্রামে, নিজের অঞ্চলে কি হচ্ছে সেই নিয়ে পথে তাদের নামতে দেখা যায় না। কিন্তু মাঝে মধ্যেই দেখা যায় কলকাতায় আমেরিকান সেন্টারের, এখন অবশ্য ধারে কাছেও যাওয়া যায় না, আমেরিকান সেন্টারে ওই হামলার পর থেকে সেখানে নিরাপত্তার কড়াকড়ি আছে। তাই ওই সিপিআইএম সহ বাম দলগুলি ওই ধর্মতলা, লেনিন মূর্তি এই চত্বর দিয়েই, রানী রাসমণি এই চত্বর দিয়েই দেখবেন মাঝে মধ্যেই ওই মার্কিন সাম্রাজ্যবাদের হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ওই ভিয়েতনাম আমার নাম তোমার নাম ভিয়েতনাম, এখনো এই সব দিবস পালন করে চলেছে। এখনো আপনারা দেখবেন যে বিভিন্ন সময় ইউরোপের, এই আমেরিকা, লাতিন আমেরিকার বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে তারা শহর কলকাতায় মিটিং মিছিল করেন।
কিন্তু ভারতের উত্তরপ্রদেশে কোথায় দলিত সমাজের উপর অত্যাচার হচ্ছে তাই নিয়ে রাস্তায় নামতে দেখবেন না। কোথায় বিহারে রণবীর সেনার হাতে দলিত সমাজ নিগৃহীত হচ্ছে, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাই নিয়ে সিপিআইএম কলকাতার রাজপথে হেঁটেছে আপনি পাবেন না। দেশের কোনো একটি জায়গায় দলিত সমাজ হোক বা কোনো একটি ঘটনা ঘটুক যেটাকে নিন্দার কোনো ভাষা থাকে না, সেটা নিয়ে সিপিএম খুব কমই পথে নামে। কিন্তু ইউরোপ, আমেরিকা, লাতিন আমেরিকায় কিছু হলে, চীন, ভিয়েতনাম এইসব জায়গায় কিছু হলেই দেখবেন একদম কর্মসূচি গ্রহণ করে কলকাতার রাজপথে লেনিন মূর্তির পাদদেশে একদম গমগম করছে। কবে ওই জনগণতান্ত্রিক বিপ্লব আসবে কেউ জানে না। আপনি সিপিএম এর প্রথম সারির নেতা বাদই দিন, মাঝারি, ছোট, মেজো যে কোনো নেতাকে জিজ্ঞেস করবেন যে জনগণতান্ত্রিক বিপ্লব কবে আসছে, কিভাবে আসছে, বলতে পারবে না। আর অনেক নেতা তো আছে যে জনগণতান্ত্রিক বিপ্লব বলতে কি বোঝায় সেটাই বলতে পারবে না। আর শ্রমিক শ্রেণীর এক নায়কতন্ত্র প্রতিষ্ঠিত হবে, কোথায় প্রতিষ্ঠিত হবে শ্রমিক শ্রেণীর এক নায়কতন্ত্র? বর্তমান পৃথিবীতে দাঁড়িয়ে ভারত তো ছেড়ে দিন, ভারত বিভিন্ন ভাষাভাষীর, বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতির, বিভিন্ন বর্ণের, বিভিন্ন আদিবাসী সমাজের মানে সহস্র ভাগে বিভক্ত। সেই জায়গায় দাঁড়িয়ে এই জনগণতান্ত্রিক বিপ্লব খায় না মাথায় মাখে, আর এই শ্রমিক শ্রেণীর এক নায়কতন্ত্র সেটা কিভাবে প্রতিষ্ঠিত হয় সিপিআইএম এর 80% কর্মী সমর্থকরা বলতে পারবে না। তাই দলেরও একটা অংশ বুঝতে পারছে যে সময়ের সঙ্গে চলতে হবে। সারা পৃথিবীর দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন সাবেক সোভিয়েত রাশিয়া অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর যে সমস্ত দেশ তৈরি হয়েছে, রাশিয়া সহ সেই একটা দেশেও আপনি কমিউনিস্ট পার্টি বাতি জ্বালানোর লোক খুঁজে পাবেন না। এবং ইউরোপের, লাতিন আমেরিকার দিকে যদি তাকান দেখবেন বিভিন্ন দেশে বামপন্থী সরকার প্রতিষ্ঠিত হচ্ছে, কিন্তু তাদের নামের সঙ্গে কোথাও কমিউনিস্ট এই শব্দটি আপনি খুঁজে পাবেন না।
এবং সেই সমস্ত দলের সংবিধান, গঠনতন্ত্র, কর্মসূচি এই তথাকথিত কোট আনকোট কমিউনিস্ট পার্টির থেকে অনেকটা আলাদা, অনেকটা তারা সরে এসেছেন। তারা বর্তমান সময়ের উপরে দাঁড়িয়ে সময়ের সঙ্গে পা মিলিয়েছেন, আর সেই কারণেই তারা সাফল্য পাচ্ছেন। তারা লাতিন আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশে বামপন্থী সরকার কোথাও কোথাও গঠিত হচ্ছে বা কোথাও কোথাও দ্বিতীয় শক্তি হিসাবে রয়েছে। কিন্তু যে সিপিআই বা সিপিআইএম একসময় এই দেশে দ্বিতীয় শক্তি ছিল, আজকে সারা দেশে ওই দক্ষিণ ভারতের কিছু আঞ্চলিক দলের সাথে জোট করে আছে, তাই আপনি একটা দুটো বিধায়ক দেখতে পাবেন সেই সব এলাকায়। আর কেরল সিপিএমটা বাদই দিন, ওই সিপিএমটা ওটা একদমই আলাদা, ওটার নামই হচ্ছে কেরল সিপিআইএম। তাই শুধুমাত্র বাংলার কথা ভাবলে হবে না, বাংলার পাশাপাশি সারা ভারতেই সিপিআইএম দলের এখন সময় এসেছে। এই নামটি তারা আগামী দিনে রাখবেন কি রাখবেন না, এটা ভাবার সময় এসেছে। আর সময়ের সাথে পথ চলতে গেলে অবশ্যই এই যে দাবিটা উঠেছে, সঙ্গত দাবি উঠেছে, ভোট কৌশলী, পেশাদারিত্ব, পেশাদার মানুষজনের প্রয়োজন রয়েছে। এখন দেখার সিপিএম নেতৃত্ব তারা কি সিদ্ধান্ত গ্রহণ করেন। ভালো থাকবেন, নমস্কার।